মোরা গ্রামের মাইয়া, তার উপরে আবার বরিশাল্লা, এর লেগে কিন্তু হগল কামই মোরা পারদর্শী, বোঝেন। তাই মোরা কিন্তু হগল কাম করতে পারি, মোরা ধানও রুইতে পারি, মোরা ধানও কাটতে পারি, আবার মোরা নাড়াও গোছাইতে পারি। তাই গ্রামের মাইয়েরা কিন্তু হগল কামই পারদর্শী হয়, বুঝছেন। তা অনেকেই আবার মনে করেন প্রশ্ন করেন যে শহরে থাকেন লেখাপড়া করেন, আপনারা কি এই কাম পারেন? অবশ্যই পারি, কেন পারবো না? বরিশাল্লা মনুরা পারে না এমন কোনো কাম নেই। যেরমের বরিশাল্লা পোলারাও কর্মঠ, হেরমের বরিশাল্লা মাইয়েরাও কিন্তু কর্মঠ, বোঝেন। হেরা কিন্তু সবই করতে পারে। আবার অনেকেই ব্যঙ্গ করে কইবেন, হয় হয় বরিশাল্লা মানুষরা তো তোমরা তো মনে করো খেতে খামারেই কাম করো। তা আমাগুলো গিয়ে একটা কথা, খেতে খামারে কাম না করলে কিন্তু এই ফসলও আম্মেরা পাইতেন না, আর এই খাওয়ানও খাইতে পারতেন না, বোঝেন। মোরা খেতে খামারে কাম করি দেখেই কিন্তু এর ফসল উৎপাদন করতে পারি, আর আমাদের মনে করেন মুখে খাবার তুলে দিতে পারি, যারা মনে করেন এইসব কথা কন। তাই নিজেকে খেতে খামারে নিজেরা কাম করবো, এখানে আবার লজ্জা কিসের? হেলে কি কিন্তু আজকে মেলা হরছি, মোর মামু বাড়ি যাবো, মামু বাড়ি যাইয়ে কিন্তু মামুকে হেল্প করে দিয়ে আমু, বুঝছেন। মেলা করার সময় কিন্তু যাওয়ার সময় দেখা হয়ে গেল এই যে জব্বারের কুত্তাটার লাগে, বুঝেন। তা যেমনি যাই জব্বারের কুত্তাটা এমনি রেডি থাকে মোর লগিয়া, একালে মোরে ভালো পাই, বুঝেন। তা জব্বারে তো ভালো পাইলে না এলে কিন্তু জব্বারের কুত্তাটাই মোরে ভালো পাই, বুঝেন। তা ওর লাগে মজা টজা করে কিন্তু মুই হাঁটা শুরু করলাম। তা আমাকে কিন্তু দেখাইলি, অনেকেই কমেন্ট করছেন যে আপু আপনাদের গ্রামের ভিডিও আরো চাই, অনেক ভাল লাগে আপনাদের গ্রামটা। হেলে কিন্তু দেখাইতেছিলাম আজকে মগো গ্রামটা, বুঝছেন। এত সুন্দর সুন্দর মনে করেন ধান ফললে রয়েছে, এত সুন্দর ফসল, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। তা ক্ষেতগুলো কিন্তু ভর্তি ধান, বুঝছেন। তো এগুলো দেখলে মন মেজাজ সবই ভালো হয়ে যায়, বুঝছেন, ঠান্ডা হয়ে যায়। আকাশটা হয়েছে সাদা, হ্যান নিচে হয়েছে সবুজ সবুজ ধান, বুঝছেন। হ্যাঁ দেখলে কি আর পরানটা মানে। তা মোর শহরে একটু ভাল লাগে না, মোর গ্রামেই ভাল লাগে, কারণ মোগো গ্রামে এত সুন্দর সুন্দর ফসল ফলে, এত সুন্দর সুন্দর দৃশ্য। তো অনেকেই কমেন্ট করছে যে মোগো গ্রাম নাকি জঙ্গলের মতো। তা আমরা দেখেন যে কোন হান্তে জঙ্গল মনে হইলে আমাকে ধরে কন, তা মোগো গ্রাম কি জঙ্গলের মতো লাগে? অনেকেই কিন্তু ভালো ভালো কমেন্ট করছেন যে আসলে আপনাদের গ্রামটা এত সুন্দর। তাই এখন যারা জঙ্গল কইছেন হ্যাঁ দেখ গেলেন কোন হান্তে জঙ্গল পাইছেন কন। তাই গ্রামে তো একটু জাইল জুল থাকবি, বোঝেন, হেলিগে তো আর জঙ্গল হইয়ে যায় নাই। তা দেখেন মোগো গ্রামটা কি সুন্দর। তা মুই আবার মানুষের খেত ভরা ফসল দেখাইতেছিলাম, তা মোর মায়ের কইতেছিলাম, মায়ে এই খেত ভরা ফসল যদি মোর হইতে তাহলে কেমন হইতে? কয় ভালো হইতে, তুই এখন আড়া ধর, তাড়াতাড়ি কাম করতে যাওয়া লাগবে। তা মুই আবার আরো একটু খেত ভর্তি ফসল আপনাকে দেখাইলই। তাই কিন্তু আসলে মগো দুই সাইডের রাস্তাটা, বোঝেন, তা যেহিনতে যাওয়া ধরছে এই রাস্তা দুইটা কিন্তু এত সুন্দর, মনে করেন মনোরম প্রকৃতি, বোঝেন, বাতাসে বোঝা গাছের পাতা পাতা লড়তে আসলে রাস্তাটাও দেখতে কি সুন্দর। এখন আইয়া পড়ি আসল কামে। এই হইছে মগো সেই আসল কাম, বোঝেন, নাড়া গোছাই না, মনে করেন কত কাম করি মুই মনে করেন গ্রামে আইয়া। তা অনেকেই কইবেন যে মাইয়া মানুষ আইয়া করে, তা মাইয়া মানুষ করে না তা কেরা করে? বেড়ারা যা করতে পারে মাইয়েরাও হ্যাঁ করতে পারবে, বুঝছেন। তা কাম কোনোটাই ছোট না, কাম মনে করেন মাইয়েরাও যা করতে পারবে বেটারাও করতে পারবে, কে কি লিখে পারবে না? ঘরের কাম যদি নিজেরা না করি হেলে কি হইবে? তাহলে পর দিয়ে করাই কি কোনো লাভ আছে? তা নিজেরাই করিলাম। হেলে কিন্তু মোর চোদ্দ গোষ্ঠী লইয়ে নামিয়ে গেছি কিন্তু খেতে, নামিয়ে কিন্তু কাম করা শুরু করে দিছি, বুঝছেন। তো এই হইছে যে লাডি লেহান, এইটার কি কেউ হ্যাঁ মুই কইতে পারি না, বুঝছেন। এই দিয়ে কিন্তু মুই নাড়াটা গোছাইতে আসলাম, নাড়াগুলো কিন্তু সুন্দর মতো করে সারিতে সারিতে এরকম ওই যে কারা থাকে ধানটা যে কাটে না, ধান কাটা হইলে তো মনে করেন এই নাড়াগুলো হুগাই যায়, বোঝেন। এই যে ধানের কিন্তু এইটি গোড়া, বোঝেন, এটিরই কয় আবার নাড়া। তাই ধান কিন্তু অর্ধেক কাটা হয়, তারপরে কিন্তু ওই যেগুলো মনে করেন থাকে অর্ধেক, সেই কিন্তু একালে নাড়া হিসেবে ব্যবহার করা হয়, বোঝেন। তো অনেকে আবার চুলায় জাল দেয়, অনেকে আবার গরুরে খাওয়ান দেয়, যে যে ইয়ে করতে চায় মনে করেন নাড়া কুড়া দিয়ে, বোঝেন। তো এই আবার কুডার কুট দেয়, বোঝেন। এই নাড়াগুলো নিয়ে এককালে গোল করে কুডার কুট দেয়। তা যারা গ্রামে থাকেন হ্যাঁ কিন্তু অবশ্যই জানেন যে মুই কি বুঝাইতে চাই। তা মোর মামাও কিন্তু গোছাইতে আসে, এই পাশে কিন্তু মোর মামা নিয়ে গোছাইতে আসলে, এই পাশে কিন্তু মুইও গোছাইতে আসলাম, বোঝেন। তা সবাই মিলে কিন্তু গোছাগুছি করতে আসলাম। তো অনেক ক্ষেতের নাড়া কিন্তু, বোঝেন। তো এই কিন্তু বেমালা গোছাইতে অনেক সময় লাগছে, আর কাল মাজা কুমার ব্যথা হয়ে গেছে। কিন্তু কামাইবে কি, ব্যথা হইলে হোক, নিজের কাম নিজেকেই করতে হইবে, আর কষ্ট করতে হইবে, কষ্ট ছাড়া তো আর কেষ্ট মেলে না, বোঝেন নাই। অনেকেই আবার কইবেন যে মাইয়া মানুষ একাল নামিয়ে গেছে ক্ষেতের মধ্যে কাম করার লগে, কোনো মানু। তাই কথা হইছে যে ইয়ে হয় মোরাই মানু, বোঝেন। তাই মোর বাপ মায় চোদ্দ গোষ্ঠী কষ্ট করতে পারবে, আর মোরা মাইয়া মানুষ দেখে একাল নাইমে কাম করতে পারবো না, না হ্যাঁ কষ্ট দিকে মোরা কাম করবো না, মোরা ঘরে বইয়ে থাকবো। তা কি লিগা মোরাও কাম করতে পারবো আর মোরাও সব পারি, বোঝেন। তো হেলিগে কিন্তু নামবে পড়ছে। এরকম খেতে খলার কাম মাইয়েরা অনেক জায়গায় করে থাকে, আবার অনেক জায়গায় করে না, যে মান সম্মানের ডরে আসলে মাইয়ে বিয়ে শাদী দিতে পারবো না। মগো হেই ভয় নাই, বোঝেন। বিয়ে শাদী পরের কথা, আগে হয়েছে যে বাপ মাকে হেল্প করতে হইবে, পরিবারের পাশে থাকতে হইবে, বোঝেন। তাই মোরা যদি পরিবারের পাশে না থাকতে কেরা থাকবে? কারণ শিক্ষিত হইছি, লেখাপড়া করে দিকে এককালে খেতে খামারে কাম করতে পারবো না, হ্যাঁ কি লিগা। তা মোর ভাই নেই তে করবে কেডা, মনে করেন মগই তো করা লাগবে, বোঝেন নাই। নিজেকে কাম তো নিজেকেই করা লাগবে। আর আজকাল রুজাও পাওয়া যায় না, মনে করেন টাহা দিয়েও মানু পাওয়া যায় না, করার কি আছে, লেগে নিজের কাম নিজেকেই করতে হইবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত করলাম। তাই মগো গ্রামটা কেমন লাগছে আর মোর কুড়া গোসাইনা কেমন লাগছে এই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর কেরা কেরা মনে করেন এরকমের বাপ মাকে হেল্প করেন, কুড়া গোছান, মনে করেন অনেক অনেক কাজ করেন, আরো অনেক অনেক কাজ আছে গ্রামে, এই করে থাকেন, সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমরাও এই করি। আর বেটাকে উদ্দেশ্যে কই, ঘরে যদি ছেলেরা থাকে হলে তোর এগুলো মনে করেন মহিলাকে নামা লাগে না, মহিলাকে করা লাগে না। আর মনে করেন পরিবারে যদি কম পুরুষ থাকে হলে তো মনে করেন নিজেকে কাম নিজেকেই করা লাগে, করার কিছু তো নাই, বোঝেন নাই। তো এগুলো করতেও কিন্তু মোগো কাছে অনেক ভালো লাগে, যে ভালো লাগার বিষয় নিজের কাজ নিজেরা করতে পারতে আছি। তো এই কাজগুলারে অনেকেই ছোট করে দেখেন, আসলে এগুলো ছোট করার কোনো কিছুই নেই, বোঝেন। নিজের কাজ নিজে করতে আসি, এটা কোনো খারাপ কাজ করতে আসি না, গায়ে খাটনি দিয়ে তারপর নিজের কাজ নিজে করতে আসি, বোঝেন। তো এগুলো কোনো খারাপ দিকে নেবেন না কেউ। তা পরবর্তীতে কিন্তু গ্রামের আরো নানান ধরনের ভিডিও আইবে, মনে করেন অনেক সুন্দর সুন্দর স্যাতা স্যাতা, হেলিকে কিন্তু পেজটা অবশ্যই ফলো দিয়ে দেবেন যারা দেন নাই, হুম কিপটামি করবেন না। আর লাইক কমেন্ট তো করবেনই, বুঝছেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, বারবার করে আমাকে কওয়া লাগে কন কি লিগে বারবার করে কওয়া লাগবে, অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে, যাতে গ্রাম্য মাইয়াটার পাশে থাকতে পারে সবাই, বুঝছেন। তাই পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করতে থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।